নমস্কার, তোমরা জানবে যারা আমার চ্যানেলকে ফলো করো তারা জেনে থাকবে যে আমি আমার চ্যানেলে এডুকেশন রিলেটেড ভিডিও পোস্ট করি এবং ব্লগিং ভিডিও পোস্ট করে থাকি, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ব্লগিং ভিডিও আমি দেইনি আমার চ্যানেলে। তো আজকেও একটা এডুকেশন রিলেটেড ভিডিও কিন্তু আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা সবাই জানবে যে এখন কিন্তু ইউনিভার্সিটিগুলোতে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ এম এ এমএসসি কোর্সের জন্য কিন্তু অ্যাডমিশন চলছে এবং আজকে সতেরো নয় দু হাজার চব্বিশে কিন্তু প্রায় ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আজকেই শেষ ডেট কিন্তু ছিল। তো যারা ভর্তি হতে পেরেছ তাদের জন্য কিন্তু অভিনন্দন। কিন্তু আজকে আমি এমন একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো যেটার কিন্তু খাতায় কলমে কিন্তু ইউনিভার্সিটির উল্লেখ করা রয়েছে, কিন্তু তার এখনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি, কিন্তু সেই ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি চলছে, পিজি কোর্সের জন্য কিন্তু ভর্তি চলছে, সেখানে কিছু পিজি কোর্স করানো হয়ে থাকে। তো সেগুলো নিয়ে কিন্তু কথা বলবো। তোমরা জেনে থাকবে যে প্রত্যেকটা জেলায় কিন্তু জেনারেল ডিগ্রি কোর্সের একটা করে ইউনিভার্সিটি রয়েছে। যেমন পশ্চিম পশ্চিম মেদিনীপুরে রয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, কলকাতাতে রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে। প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু একটা করে ইউনিভার্সিটি রয়েছে যেখানে কিন্তু জেনারেল ডিগ্রি সাবজেক্টের উপর এম এ এমএসসি এইসব কোর্স কিন্তু করানো হয়ে থাকে। এবং সেই ইউনিভার্সিটির আন্ডারে সেই জেলার যত কলেজ রয়েছে সেই কলেজ কিন্তু সেই ইউনিভার্সিটির আন্ডারে কাজ করে। যেমন পশ্চিম মেদিনীপুরে রয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তো পশ্চিম মেদিনীপুরে যত কলেজ রয়েছে তার সব কাজকর্ম কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে হয়ে থাকে। কিন্তু purba medinipur জেলায় কিন্তু আগে কোনো ইউনিভার্সিটি ছিল না। তো purba medinipur জেলার যে কলেজগুলো রয়েছে সেগুলো কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে যেটা রয়েছে তার আন্ডারে কিন্তু কাজ করত। দু হাজার আঠেরো সালের পর কিন্তু purba medinipur জেলার নতুন ইউনিভার্সিটির কিন্তু শিলান্যাস হয়েছিল। তার কাজ হয়তো এখনো চলছে, কিন্তু সেভাবে এখনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি। শুধুমাত্র পাঁচিল দিয়ে এলাকাটা তৈরি হয়েছে এবং ইউনিভার্সিটির যে একটা গেট তৈরি হয় সেই গেটটা কিন্তু তৈরি হয়েছে, তার বাইরে কিন্তু আর কোনো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈরি হয়নি। তাহলে সেই ইউনিভার্সিটির কাজকর্ম কিভাবে চলছে, কোথায় কলেজ ক্লাস চলছে এবং pg admission বা কিভাবে হচ্ছে, তো সেইগুলো নিয়ে কিন্তু আমি আজকে বলছি। তো purba medinipur purba medinipur জেলার নতুন ইউনিভার্সিটির নাম হচ্ছে mahatma gandhi university, যেটা দু হাজার আঠেরো সালে কিন্তু শিলান্যাস হয়েছিল এবং দু হাজার তেইশ সালের দিকে কিন্তু অফলাইন ক্লাস কিন্তু চালু হয়েছে। কিন্তু খাতায় কলমে ইউনিভার্সিটি থাকলেও বাস্তবে কিন্তু এখনো কিছুই তৈরি হয়নি, এখনো কিন্তু ডেভেলপমেন্ট চলছে। তাহলে কোথায় ক্লাস হচ্ছে তোমাদেরকে বলে রাখি, mahishadal purba medinipur জেলার যে mahishadal শহর রয়েছে এনএইচ ফর্টি ওয়ানের ধারেই কিন্তু নতুন ইউনিভার্সিটির কাজ চলছে এবং মহিষাদলে রয়েছে mahishadal রাজ কলেজ। mahishadal রাজ কলেজেরই একটা বিল্ডিংয়ে কিন্তু mahatma gandhi university র কিন্তু কাজকর্ম হয়ে থাকে। সেখানেই কিন্তু যেসব পিজি কোর্সগুলো করানো হয়ে থাকে সেই mahishadal রাজ কলেজের ভেতরেই হয়ে থাকে।
এবং mahishadal রাজ কলেজের ভিতরে আলাদা করে একটা বিল্ডিং দেওয়া রয়েছে, যেটা কিন্তু সেখানে ইউনিভার্সিটি অফ মহাত্মা গান্ধীর কিন্তু কাজকর্ম হয়ে থাকে। তাহলে এটুকু বলা যেতে পারে যে তোমরা যদি পিজি যারা অ্যাডমিশন হয়েছে ওখানে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু mahishadal রাজ কলেজের ভেতরেই তোমাদের ক্লাস করতে হবে এবং mahishadal রাজ কলেজের ভেতরে যে বিল্ডিং রয়েছে আলাদা করে যেখানে ইউনিভার্সিটির কাজকর্ম হয় সেখানে কিন্তু তোমাদের ক্লাস করতে হবে। আলাদা করে কিন্তু তোমরা যেখানে যেখানে ইউনিভার্সিটি হওয়ার কথা ছিল সেখানে সেখানের সাথে কিন্তু তোমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার যে দরকার ছিল সেখানে কিন্তু কোনো সম্পর্ক নেই তোমাদের সাথে। এইবার আসি যারা এই নতুন university mahatma gandhi university ভর্তি হয়েছ, তো এই ইউনিভার্সিটিতে কি কি পিজি কোর্স করানো হয়ে থাকে। তো যেহেতু এখনও ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি সেভাবে, সেজন্য কিন্তু এখানে কিছু সংখ্যক কোর্সই কিন্তু করানো হয়ে থাকে। মোটে চারটা কোর্স করানো হয়ে থাকে। একটা হচ্ছে বেঙ্গলি এম এ করানো হয়ে থাকে, হিস্ট্রিতে এম এ করানো হয়ে থাকে, ইংলিশে এম এ করানো হয়ে থাকে এবং সায়েন্সের হচ্ছে শুধুমাত্র ম্যাথামেটিক্সে কিন্তু এমএসসি করানো হয়ে থাকে। এই চারটা সাবজেক্টের পিজি কোর্স করানো হয়ে থাকে। তো সবে আজকে সতেরো তারিখ, আজকেই কিন্তু শেষ ডেট তোমাদের ভর্তি হওয়া। যারা ভর্তি হতে পেরেছো খুবই ভালো করেছো, কারণ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া মানে তোমাদের কিন্তু খরচ কম হবে, ঠিক আছে। তো এই কোর্সগুলোতে কিন্তু এখানে তেত্রিশটা করে কিন্তু সিট রয়েছে এবং এই ইউনিভার্সিটিতে কিন্তু সবাই ভর্তি হতে পারবে। পশ্চিমবঙ্গের যারা যে কোনো ইউনিভার্সিটি থেকে আগে গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু এখানে ভর্তি হতে পারবে। তো আগের নিয়ম কি ছিল, যারা যেমন ধরো বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করেছো তারা কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে কিন্তু এইটটি পার্সেন্ট সিট রিজার্ভ থাকে, আর বাকি কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে কিন্তু কুড়ি পার্সেন্ট সিট। এখানে এরকম কিছু নেই, যারা যেখান থেকেই পড়াশোনা করো না কেন এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। দু নম্বর হচ্ছে যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে গ্র্যাজুয়েশন করেছো তারাই কিন্তু তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন প্রোগ্রামে কিন্তু অ্যাডমিশন হতে পারবে। দু হাজার বাইশে যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু পারবে না। তো এবার আসি ফিস। এখানে এই কোর্সগুলো করতে গেলে তোমাদের কত টাকা খরচ হতে পারে। বেঙ্গলি, হিস্ট্রি, ইংলিশ এই তিনটে সাবজেক্টে তোমাদের যেটা খরচ হবে, সেমিস্টার ওয়ানে তোমাদের চার হাজার একশো টাকা, সেমিস্টার টুতে দিতে হবে তিন হাজার একশো টাকা, সেমিস্টার থ্রিতে তিন হাজার পাঁচশো এবং সেমিস্টার ফোরেও কিন্তু তিন হাজার পাঁচশো। চারটা সেমিস্টার রয়েছে। টোটাল তোমাদের খরচ হবে কিন্তু চোদ্দো হাজার দুশো টাকা, অনেকটাই কম খরচ। কিন্তু তোমরা যদি কলেজ থেকে করো এইটা কিন্তু অনেক টাকাই খরচ হবে। এবার যেটা হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টটা রয়েছে ম্যাথামেটিক্স, তো ম্যাথামেটিক্সে তোমাদের টোটাল খরচ হবে ষোলো হাজার টাকা। তো প্রথম সেমিস্টারে চার হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় সেমিস্টারে তিন হাজার পাঁচশো, তৃতীয় সেমিস্টারে তোমাদের চার হাজার এবং চতুর্থ সেমিস্টারে কিন্তু চার হাজার টাকা খরচ হবে।
এবং তোমাদের বলেছি আজকেই কিন্তু তোমাদের শেষ ডেট অ্যাডমিশনের, এবং তোমাদের কিন্তু একটা প্রভিশনাল মেরিট লিস্ট বের হবে, যেটা কিন্তু তোমাদের আঠেরো তারিখ বের হবে, আঠেরো নয় দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে কালকে, কালকে বের হবে। এবং ফার্স্ট মেরিট লিস্ট বেরাবে কুড়ি নয় দু হাজার চব্বিশে। এবং তোমাদের এই এমএসসি বা এমএ যারা ভর্তি হবে তাদের ক্লাস কিন্তু শুরু হবে তিন দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ তিনই অক্টোবর থেকে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু কলেজ করতে হবে mahishadal রাজ কলেজের যে বিল্ডিং রয়েছে ইউনিভার্সিটি অফ mahatma Gandhi, সেখানেই কিন্তু তোমাদের করতে হবে।